আজকে আমি এই যে বেঁচে আছি, আজকে আমি এই যে ভিডিও করতে পারছি, তা সবই পিতা পুত্র পবিত্র আত্মার জন্য। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এই ভিডিও আমি শুরু করছি। সকলকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক আমি আগেই বলে দিয়েছিলাম যে আগের ভিডিওতে পরের দিন আমি যিশুকে, মানে যিশুকে আমরা দাদা কেন বলি সেই বিষয়ে একটা ভিডিও করব। যিশু তো সত্যি ঈশ্বর পুত্র ছিলেন, তাই যিশু রীতিমতো আমাদের দাদা। আর আমরা কিভাবে তাকে দাদা বলার অধিকার পেলাম সেই সব নিয়ে আজকে আমার ভিডিও। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আরও একটা টপিক নিয়ে আজকে আলোচনা করার আছে। দাদা তো বলছি আমরা যিশুকে, আর যিশু কি আমাদের কোনো মৃত্যু আটকাতে পারে বা মৃত্যু কেন আমাদের জীবনে প্রয়োজন সেই নিয়েও আমি একটু আলোচনা করব। সবাই একটু মন দিয়ে শুনবে। তাহলে চলো আজকে ভিডিওটা আমি শুরু করছি। অনেকেই শুনে আশ্চর্য হয়ে যান যখন আমাদের মুখ থেকে তারা শোনেন যে আমরা এই পৃথিবীর সাধারণ মানুষ হয়েও আমরা যিশুকে দাদা বলে ডাকি। তারা ভাবেন যিশু তো স্বর্গে ঈশ্বরের পুত্র আর আমরা তো সাধারণ মানুষ, তাহলে আমরা দাদা বলে কি করে যিশুকে ডাকছি? উত্তরটা সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে যদি আপনারা বাইবেল পড়েন। বাইবেলের ইব্রীয় দুই অধ্যায় দশ থেকে এগারো পথে এটাই লেখা আছে যে এটাই ছিল ঈশ্বরের ইচ্ছা এবং তার দ্বারাই এটা সম্ভব হয়েছে। মানে যে আমরা যিশুকে দাদা বলে ডাকছি, এটাও কিন্তু ঈশ্বরেরই ইচ্ছাতেই। প্রথমে তিনি এ জগতের পাপী মানুষদের যিশুতে বিশ্বাসের মাধ্যমে পাপ থেকে মুক্তির পথ করে নিলেন। বললেন যে যে আমার পুত্রকে বিশ্বাস করবে সে বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। দ্বিতীয়ত কি, যারা যিশুর মাধ্যমে পাপ থেকে মুক্ত হলো তাদেরকে তিনি তার নিজের পরিবারের সদস্য করে নিলেন, আর আমরা হয়ে গেলাম ঈশ্বরের পুত্র আর কন্যা। এদিকে যিশু কি ছিলেন? যিশু আগে থেকেই ঈশ্বরের পরিবারে তার একমাত্র পুত্র হয়েছিলেন, আর আমরাও ঈশ্বরের দয়ায় তারই পরিবারে পুত্র কন্যা রূপে পেয়ে গেলাম। তাই স্বাভাবিকভাবে আমরা ও যিশু একই পরিবারে ঈশ্বরের পুত্র ও কন্যা রূপে থাকায় আমাদের মধ্যে স্বাভাবিকভাবে কি সম্পর্ক দাঁড়ালো? ভাই বোনের সম্পর্ক। এই সুবাদে যিশুও যদি আমাদের ভাই বোন বলে ডাকেন, তাহলে আমরা যদি বড় ভাই হিসাবে যিশুকে দাদা বলে ডাকি, এতে কি আমরা কোনো অন্যায় করছি? আমরাও যে পরিবারের লোক, অর্থাৎ আমরাও ঈশ্বরের সন্তান। যিশু তো আগে থেকেই ঈশ্বরের সন্তান ছিলেন। পার্থক্য কি ছিল? যে তিনি ছিলেন পবিত্র সন্তান, কিন্তু আমরা হচ্ছি পাপী দুরাচারী সন্তান। কিন্তু আমরা যখন থেকে ঈশ্বরের পথে চলে এলাম, ঈশ্বরকে অন্তরে মনে প্রাণে বিশ্বাস করলাম, তখন থেকে কিন্তু আমরা ঈশ্বরের পরিবারের লোক হয়ে গেলাম। তখন কিন্তু আমরা আর পাপী সন্তান নয়, আমরাও যিশুর মতোই তার পবিত্র সন্তান। অর্থাৎ আমাদের মধ্যে সম্পর্ক হলো ভাই বোনের। তাই যিশুকে দাদা বলে ডাকতে আমাদের কোনো আপত্তিই নেই। তবে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, এই অধিকার কিন্তু সকলে পায়নি।
কেন পায়নি? শুধুমাত্র তাদেরই জন্য যারা যিশুর মাধ্যমে পাপ মুক্তির পথ বেছে নেবে, শুধু যারা যিশুকে বিশ্বাস করবে তারাই যিশুকে দাদা বলার অধিকার পাবে। এবারে আমরা একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করব, যেটা হলো মৃত্যু। মৃত্যু কি? সবাই আমরা মৃত্যু দেখে কিন্তু ভয় পাই, তাই নয় কি? আমরা সবাই জানি মৃত্যু মানে হচ্ছে অনন্ত মৃত্যু। কারণ আমাদের সকলের মনে একটাই ধারণা, আমরা পাপ করছি রাশি রাশি, তাহলে ভুগবে কি মাসি পিসি? আমাদেরই ভুগতে হবে। অর্থাৎ আমাদের মৃত্যুর পর আমাদের কিন্তু ঠাঁই হবে অনন্ত নরকে। তাই আমরা সবাই সেই নিয়ে খুবই চিন্তিত যে যদি মৃত্যু আসে আমাদের নরকে যেতে হবে। তাই মৃত্যুকে আমরা অতিরিক্ত ভয় পাই। কিন্তু এই ভয়টা কাটাতেই আমাদের কাছে চলে এলো আমাদেরই প্রিয় দাদা যিশু। কি করে? তিনি কি আমাদের মৃত্যু আটকাবেন? তিনি দিয়ে কি আমাদের মৃত্যুর মধ্যে প্রবেশ করতে দেবেন না? তাকে ধরেছি মানে কি আমাদের কোনোদিন মৃত্যু হবে না, আমরা অমর হয়ে যাব? এরকম কোনো কথা নয়। মৃত্যু সকলের জীবনেই নিশ্চিত। জন্ম, বিয়ে, মৃত্যু, এই তিনটেই কিন্তু ঈশ্বরের হাতে। ঈশ্বর তোমাকে জন্ম দিয়েছেন, তিনি তোমার আহারও দিয়েছেন, তিনি তোমার মৃত্যুও কবে হবে সেটাও কিন্তু ঠিক করে রেখেছে। তাই যিশু কোনোদিনই যাবেন না ঈশ্বরের বিরোধিতা করতে। মৃত্যু আমাদের সকলেরই জীবনে প্রয়োজন, আর সেই মৃত্যু কেন প্রয়োজন সেটা নিয়েই আজকে আমার টপিক। প্রিয় ভাই বোন, এটা দেখা যায় যে জগতে যখন কোনো খ্রিস্টান বিশ্বাসীর বাড়ির কোনো লোক মারা যায়, অর্থাৎ যারা আমরা যিশুকে বিশ্বাস করি তাদের বাড়ির লোক যখন মারা যায়, তখন আশেপাশে কিছু ভাই বোন, মানে যারা যিশুকে বিশ্বাস করে না, তারা বলে থাকে যে তুমি তো এই যিশু যিশু করতে, তাহলে তোমার বাড়ির লোক মারা গেল কেন? তোমার যিশু কেন পারলো না তাকে বাঁচিয়ে রাখতে? আরে বাবা, তোমরা যারা এই প্রশ্নটা করছো তারা তো নয় যিশুকে বিশ্বাস করো না, কিন্তু অন্য কিছুতে তো বিশ্বাস করো। কালী নয় কৃষ্ণ, যাকেও তো বিশ্বাস করো, তাহলে তোমার বাড়ির লোকও মারা যাচ্ছে কেন? কেন পারলো না কৃষ্ণ তোমার বাড়ির লোককে বাঁচিয়ে নিতে? আসলে ঈশ্বরের বিধানই হচ্ছে এই জাগতিক মৃত্যু, আর মৃত্যুটা তার ইচ্ছাতেই হয়। এ জগতের কোনো দেবতা, কোনো নবী, কোনো মহাপুরুষ, এমনকি যিশুও আসেনি সেই ঈশ্বরের বিধানকে খণ্ডাতে। দেখুন প্রিয় ভাই বোন, এই জাগতিক মৃত্যু আমাদের জীবনে কেন প্রয়োজন তা কি একবারও ভেবে দেখেছেন? দরকার আছে, কারণ আমাদের যে অবিনশ্বর আত্মা এই নশ্বর দেহ থেকে মুক্ত হতে পারে এই মৃত্যুর মাধ্যমে। কিভাবে? আমাদের দেহটা তো পুরো ছাই হয়ে যায়, কিন্তু আমাদের দেহের ভিতরে যে আত্মা আছে সেই আত্মা কিন্তু নশ্বর, অর্থাৎ এই আত্মার কোনো বিনাশ নেই, আত্মা ধ্বংসও হয় না, আত্মা পুড়েও যায় না, আত্মা কিন্তু চিরকালই বেঁচে থাকে। আমাদের দেহ এক সময় নষ্ট হয়ে যাবে, কিন্তু আত্মার ক্ষয় নেই, আত্মা অক্ষয়। তাই যতক্ষণ আমাদের দেহের খাঁচার মধ্যে এই আত্মা বন্দি হয়ে আছে, ততক্ষণ কিন্তু আমাদের আত্মা ঈশ্বরের কাছে যেতে পারবে না। একমাত্র মৃত্যুই পারে এই আত্মাকে আমাদের দেহের খাঁচা থেকে বন্দি করতে আর ঈশ্বরের কাছে যেতে। তাহলে আমরা আর মৃত্যুকে ভয় পাবো না, কারণ আমরা কি জানবো যে আমাদের মৃত্যুর পর তো আমাদের জন্য অনন্ত জীবন অপেক্ষা করছে। তাই শেষে বলি, এই জাগতিক মৃত্যুকে কখনোই আপনার জীবনে অভিশাপ বলে ভাববেন না। এটা ঈশ্বরের ইচ্ছারই একটা অংশ বলে মেনে নেবার চেষ্টা করুন। জগতে কারোর বাড়ির লোকের মৃত্যুর জন্য যিশুকে দায়ী করা একদমই উচিত নয়, কারণ যিশু কখনোই চান না আপনি মারা যান কিংবা আপনি সারা জীবন বেঁচে থাকুন। যিশু কি জন্য এসেছেন? যিশু কি আপনাকে অমর করতে এসেছে? না, যিশু এসেছেন আপনার শুধু অন্তরটাকে পরিষ্কার করতে, আপনার অন্তরটাকে পরিষ্কার করে ধুয়ে মুছে আপনাকে ঈশ্বরের কাছে নিয়ে যেতে। তিনি তিনি কোনো ধর্মে নিয়ে আসেননি, মানে তিনি কোনো ধর্মের বেড়াজালে তাকে বন্দি করা যায় না। তিনি ধর্মের বেড়ি নয়, তিনি হলেন স্বর্গের সিঁড়ি। একমাত্র তাকে ধরেই আমরা কিন্তু সেই সিঁড়ি বেয়ে স্বর্গের দিকে যেতে পারবো। তাকে কোনো ধর্মই আটকে রাখতে পারে না। আর তিনি এসেছিলেন জমিদার হয়ে নয়, জমাদার হয়ে। কিসের জমাদার? পাপের জমাদার। তিনি আমাদের এই অন্তর থেকে, কলুষিত অপবিত্র অন্তর থেকে পাপকে দূর করে ধুয়ে মুছে তিনি অন্তরটাকে পরিষ্কার করে ঈশ্বর পিতার কাছে আমাদেরকে নিয়ে যেতে এসেছিলেন। তিনি মৃত্যু আটকাতে আসেননি। মৃত্যু আমাদের সকলেরই জীবনে প্রয়োজন, কারণ মৃত্যু না হলে আমরা কেউই ঈশ্বরের রাজ্যে পৌঁছাতে পারবো না। আমাদের এই দেহটাই পাপ, দেহটাই পাপী। তাহলে এই দেহ নিয়ে আমরা কিন্তু কেউই স্বর্গে পৌঁছাতে পারবো না। আমাদের দেহের যতক্ষণ না বিনাশ হবে, যতক্ষণ না দেহটা নষ্ট হবে, ততক্ষণ আমাদের আত্মা কিন্তু মুক্তি পাবে না। আর আমাদের আত্মা না মুক্তি পেলে আমরাও স্বর্গের পথে যেতে পারবো না। তাহলে প্রিয় ভাই বোন, আপনারা বুঝতে পারছেন তো কেন মৃত্যুটা আমাদের জীবনে এত প্রয়োজন? মৃত্যুটা কোনো অভিশাপ নয়, মৃত্যুটা হলো ঈশ্বরের একটা আশীর্বাদ। তাই প্রিয় ভাই বোন, আমরা এত কিছু জানার পরেও কিন্তু মৃত্যুকে আর ভয় পাবো না। আচ্ছা, একটা কথা আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমরা এখন জীবিত আছি, হুম কদিন পরে আমরা মারা যাব।
তাহলে যিশুর তো দ্বিতীয়বার পুনরাগমনের অনেক দেরি আছে। তাহলে আমরা যখন মারা যাব আমরা কি বিচার পাবো না? পাবো না আমরা বিচার? বিচার পেয়ে আমরা কি কেউ স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবো না? হ্যাঁ, পারবো। তার জন্যই তো যিশু মৃত্যুর মধ্যে প্রবেশ করেছিলেন তিন দিনের জন্য, এবং তিনি মৃত্যুর ওপরেও জয়লাভ করেছেন। তাই তার নাম তো মৃত্যুঞ্জয়ী যিশু। তাই আমরা কেউ ভয় পাবো না, সে আমরা মারাই যাই কিংবা জীবিত অবস্থাতেই যিশুকে দেখতে পাই, সবার জন্যই কিন্তু বিচার এক। অতএব আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওর কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করবেন। যদি কেউ কোনো সমস্যার মধ্যে থাকে নির্দ্বিধায় আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা কিন্তু আপনাদের জন্য প্রার্থনা করার জন্য সদা চিন্তক। তো অবশ্যই যারা নতুন চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও এরকম নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন। তো যিশুকে তোমার কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে একবার জয় যিশু লিখে যাবেন, কারণ এতে যিশুর আশীর্বাদ আপনাদের উপর পড়বে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের পর্যন্ত এইটুকুই। পরের ভিডিওতে আরও অনেক নতুন নতুন টপিক নিয়ে চলে আসব, আর পরের ভিডিওতে একটা সুন্দর গল্পও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে অবশ্যই পরের ভিডিওর জন্য রেডি হয়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমেন। জয় যিশু।